কথাগুলো আজকে আমরা ব্যক্ত করার সুযোগ পেয়েছি, সেই রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই আমার, আমি স্মরণ করছি সেই সকল শহীদদের, 28শে অক্টোবরের শহীদ, পিলখানার বিডিআরের হত্যাকারী সেই শহীদ, ওই হেফাজতের 2013 সালের 5ই মে অসংখ্য আলেম ওলামাদের যে হত্যা করা হলো সেই শহীদদের আমরা স্মরণ করছি। আমাদের শহীদ আমির জামাত সহ শীর্ষ নেতৃবৃন্দকে যারা ফাঁসিতে ঝুলিয়েছিল তাদেরকে আমি স্মরণ করছি। বিশেষ করে বাংলাদেশের 53 বছরের বিভিন্ন আন্দোলন সংগ্রামের পর অনেক 17 বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম দেশের রাজনৈতিক দলগুলো করেছিল তারা তাকে নামাতে পারেনি। কিন্তু বাংলাদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতার তীব্র আন্দোলন এবং তীব্র গণ আন্দোলনের মুখে বিগত স্বৈরাচারের সরকারের নির্মমভাবে পতন ঘটেছে। ছাত্র জনতা ইসলামী আন্দোলনের অনেক নেতা কর্মীদের রক্তের ফোঁটা যখন মিশ্রিত হয়েছে, তখন দুটো ফোঁটা একত্রিত হওয়ার পর যে এক টোটাল বিশাল বিস্ফোরণের উন্মাদ ঘটেছিল এবং সেই বিশাল পারমাণবিক বোমার বিস্ফোরণের কারণে ভারতের দালালি করেছে সারা জীবন, তারা বাংলাদেশে এখান থেকে চলে গিয়ে তাদের দালালি ঘরে তারা উঠেছে। সংগ্রামী ভাই আমার, শেখ মুজিবুর রহমান বলতো আমি সোনার বাংলাদেশ গড়ব। আমরা বলতে চাই সোনার বাংলাদেশ গড়তে হলে সোনার মানুষ তৈরি করা দরকার। জামায়াতে ইসলামী ছাত্র শিবির সোনার মানুষ তৈরি করছে, সুতরাং এদের দ্বারাই সোনার বাংলাদেশ তৈরি করা সম্ভব। সংগ্রামী ভাই আমার, আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, নতুন আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা নতুন বাংলাদেশকে আমরা গড়তে চাই। স্বাধীনতার স্বাদ বাংলাদেশের 18 কোটি মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে চাই। তাই আমরা বলতে চাই এই স্বাধীনতার বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে ওই কুচক্রী মহল। আমরা দায়িত্বহীন কণ্ঠ হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের এই সবুজ চত্বরে আর কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমরা দেশ স্বাধীন করেছি, ছাত্র জনতা স্বাধীন করেছে, এই দেশকে আমরাই গড়ব। সংগ্রামী ভাই আমার, আমরা চাই আল্লাহর আইন এবং সত্যকের শাসন আমরা কায়েম করতে চাই। আমরা একটি কোরআনিক সমাজ ব্যবস্থা আমরা কায়েম করতে চাই। আমরা এই জন্য আজকে আমাদেরকে দলমত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমরা আছি, তারা আমাকে সকলেই এই বাংলাদেশের নাগরিক।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই। জাকির ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। জেলা আমিরের আগমন।
এদেশের গণমানুষের মুক্তির সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শালিখা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত উপজেলা আমির জনাব মাওলানা আলমগীর হুসাইন, আজকের এই ভাইরা উপস্থিত সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী ভাইরা, আমার একান্ত প্রিয় শালিখাবাসী, আজকের এই উপজেলা চত্বরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এরকম একটি বিশাল সম্প্রীতি সমাবেশ আমরা করতে পেরে মহান রবের শুকরিয়া আদায় করছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমাদের নেতা, বিশ্ববাসীর নেতা। এই দলের উপরে গজব নাজিল হয়েছে। যেদিন তারা বাকশাল কায়েম করেছিল, তার পরের দিনই দেখা গেল শেখ মুজিব সহ তার সকল বংশ নির্বংশ হয়ে গিয়েছিল। ঠিক একই কায়দায় জামাত ইসলামী আল্লাহর কথা বলে বলেই, আল্লাহর আইন চাই বলেই, আল্লাহর শাসন চাই বলেই, কোরআনের সমাজ চাই বলেই জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চেয়েছিল বা করেছিল। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তার উপর গজব নাজিল হয়ে সে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে আওয়ামী লীগের নাম নেওয়ার মতন কোন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এ লজ্জা জাতি। কেন? তারা ইসলামের ব্যাপারে, তারা শুধু জামাত ইসলামীর ব্যাপারে তারা বিরোধিতা করে নাই, তারা স্বয়ং বিরোধিতা করেছে আল্লাহর বিরুদ্ধে। তারা আল্লাহর বিরুদ্ধে। যখনই কোরআনের কথা হবে, মাহফিল হবে, এই বাংলাদেশের জমিন কোরআনের কথা বলার জন্য 144 ধারা নিষিদ্ধ হয়েছিল। অথচ এদেশ হলো অলিয়া উলিয়ার দেশ, এদেশ হলো দাড়িওয়ালা, টুপিওয়ালা।
এদেশের মানুষ ফজরের আজান শুনে ঘুম থেকে জাগ্রত হয়। এদেশের মানুষ ঈশার আজান শুনে নামাজ পড়ে ঘুমাতে যায়। এই জন্য এদেশের মানুষের বিরুদ্ধে ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে, ইসলামের বিপরীত অবস্থান নিয়ে এদেশকে কোনো কেউ, কোনো ব্যক্তি, কোনো দল এদেশ শাসন করতে পারবে না। এজন্য আজকের সমাবেশ থেকে বলতে চাই, এদেশ আগামীর দেশ হচ্ছে ইসলামের দেশ, এদেশ হচ্ছে আগামীর কোরআনের দেশ, এদেশ হচ্ছে আগামীর সম্প্রীতির, সংহতির, সুশৃঙ্খল বাংলাদেশ। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দেশ গল্পগুলো দিয়ে থাকে, ভালো করে শুনে রাখুন, জামাত ইসলামী কোনো হিংসা রাজনীতি করে না। জামাত ইসলামী কারো সম্পদ দখল করে না। জামাত ইসলামী কারো সম্পদ ফাঁকি দিয়ে খায় না। কারণ আমাদের ইসলাম বলে হালাল উপার্জন ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে কি হবে না? কবুল হবে না।
গড়বে আবার সোনার দেশ, জামাত ইসলামী বাংলাদেশ। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, মুক্তির একই পথ, ইসলামী বিপ্লব, বিপ্লব, বিপ্লব।